Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
এবার প্রমাণ পাইছো? হ্যাঁ, আদিল যে একটা ভালো ছেলে না একটা খারাপ ছেলে প্রমাণ পাইছো? একটু অন্ধ পঙ্গু একটা মানুষ গ্রামে ঢুকছে, তারা ধাওয়াইছে। আরে বাবা, ওই অন্ধ পঙ্গু মানুষটা ভিক্ষা করে পেট চালায়, তার পেটে কেন লাথি মারলি? কোনো ভালো মানুষের পক্ষে এটা সম্ভব?
আরে আমি তো শুনছি হ্যাঁ নাকি কুফা ফকির।
হে আমার বউরলিয়া বাগতে চাইছে, আর কত বড় সাহস না বাগে নাই এখনো, কিন্তু বাগতে চাইব কি রে? হে আমার বউরলিয়া কেন চিন্তা করবে? আমি পাইলে কিন্তু পাতা ফুটারে ফেটা রাখে নিলাম। আচ্ছা রাখো। হ্যাঁ হ্যালো।
আপুর লোকের কথা হয়েছে আপনার?
হ্যাঁ কথা হয়েছে তো, রতন তো তাড়াতাড়ি বিয়ে করতে চাইতেছে।
আব্বা কইলাম আপুরে রেখে আমার বিয়া দিব না, তাড়াতাড়ি ডেট জানান, নাইলে কইলাম আপুরে হারাই ফেলাইবেন।
আচ্ছা এই বেটার আজেরা সব কিতার লেগে
এটা আব্বার ইচ্ছা, আপনি সেইভাবে তৈরি হন।
তৈরি অনেক কিতা আছে, আমি তো তৈরি হয়ে দিছি, কিন্তু সাদিককারী অবস্থা
আপনি অহনো সাদেক রে নিয়ে ভাবতাছেন, সাদেক কি করছে আপনি জানেন না?
জানতাম না কি রে, কুত্তার কাজ কুত্তা করছে।
ওইসে থামেন তো, তাড়াতাড়ি ডেট ফালান। আর যদি বিয়া না করতে চান সেটাও কইতে পারেন, রঙ্গিনী বুড়াতে মেলা পাত্র আছে।
না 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 না, আমি বিয়া করবো, আমার একটু দুইটা দিন সময় দাও না।
ঠিক আছে রাখলাম।
কিতা করুম, তাক দা বিয়া না করলে তো আবার হেরে আরাম, আর একটু ভাবতে হইব। বেজালের মধ্যে পড়ে গেছি।
কি করতেছ?
কি আর করি, বই রইছি, তুমি তো আর কোনো কাজ কাম করতে দিতেছ না।
মানুষটা তো সারা জীবন অনেক চাকরি দিলা, এবার আমার ভাইয়ের জন্য একটা চাকরির ব্যবস্থা করো।
খাই দে কাম নাই, সম্বন্ধীর চাকরি লাই চেষ্টা করি। হ্যাঁ।
টিয়া তো হাউস যাইতো না, উল্টা আর পকেট তুন টিয়া চলে যাইব।
এই কি হয়েছে, কথা কও না কেন?
হ্যাঁ
কি
না বলতেছিলাম কি, কানটা একটু তদ্দা মারি গেছে, বুঝছো নি?
এই কথা তো ঠিকই শুনছো।
হ্যাঁ ও কান তদ্দা মারলে কিছু কিছু শব্দ হুনন যায় আর কিছু কিছু হুনন যায় না। ইয়ান বলছে মনে করো বিশেষজ্ঞদের কথা, ওই নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার আরাফাত আছে না, হাতে বলছি আমি।
এই থামো, আমার ভাইর আমি কথা দিছি, তার জন্য তুমি একটা চাকরির ব্যবস্থা করবা, শেষ।
আচ্ছা ঠিক আছে, তোমার ভাইয়ের সরকারি চাকরির বয়স আসেনি? হ্যাঁ না থাকলে অবশ্য সমস্যা নাই, ইয়ার লাই বেসরকারি চাকরি আর কি, মানে প্রাইভেট সার্ভিস, বুঝছো নি? সকালে চাকরি হইব, বিকালে নাই হয়ে যাব। হিসাব জায়গায় অবশ্য আর কোনো লোকজন নাই, আর হিসাব চাকরি কাউরে দেইও না, বুঝছো নি?
পাশ কাটাতে চাইতেছো না বুঝি।
বাবরে বাব, আমি ফাঁস কাটাই কিল্লাই আর নিজের সম্বন্ধী। তোমার ভাই তো জনকল্যাণ মন্ত্রণালয়ে কাম করে, মানে সমাজ সেবা করি বেড়ায়। তোমার ভাইয়ের লাই তো আমি বেশি করে করিও। হ্যাঁ তোমার ভাইয়ের একখান সিবি আরে দিয়ে রাখতে বলবা, অনেক জায়গায় তো রদ্দিমাল লই লয়, আমি অবশ্য সেখানে চাকরি ব্যবস্থা করিও না।
এই থামো, তুমি কি কইলে মাত্র?
হ্যাঁ কি বলছি?
আমার ভাই রক্তিমাল?
আই তাই বলছি না, আই বলছি কিছু কিছু জায়গায় রদ্দিমাল লয়। আই তোমার ভাইয়ের নাম তো হিসাব জায়গায় উচ্চারণ করি নাই।
তুমি আমার লগে ধানাই পানাই কথা একদম কইবা না, তোমার ধানাই পানাই কিন্তু আমি ভালো বুঝি, বুঝতে পারছো? তোমারে 10 দিন সময় দিতেছি, তুমি আমার ভাইয়ের জন্য চাকরির ব্যবস্থা করবা, কথা শেষ।
10 দিন তো বেশি টাইম দিয়ে ফেলাইলা। তুমি বললে কালকেই I joining letter তোমার বাইরে দিতাম পারি, আর ব্যাগের মধ্যে মেলা জয়নিং লেটার ফরি আসছে, বুঝছো নি? সেই সিডি লই মানে জয়নিং লেটার লই অফিসে যাই ঠিকানা অনুযায়ী জয়েন করে ফেলাইব, শেষ কাম।
তুমি যে জয়নিং লেটারটা দিবা সেইটা আগে আমার হাতে দিবা, আমি আগে দেখব, তারপর সেটা আমার ভাইয়ের কাছে যাবে, কারণ আমার ভাই সব চাকরি করব না।
বন্যেরা বনে সুন্দর, খামাখা তোমার ভাইরা নগরে ভাড়াই দিছে আর।
এই কি কইলা?
হ্যাঁ
এই মাত্র যে কথাটা কইলা কি কইছো? আমি তো কম শুনলাম, কি আবার কও, রিপিট করো, শুনতে চাই এবার ভালো কইরা।
বলিস কি, মুখ ফসকে বেরিয়ে গেছে, কিছু মনে করবে না, বুঝছিনি? মুখ ফসকে বেরিয়ে গেছে।
মুখ ফসকায় বাইরে না, তোমার আমি চিনি না।
গাঙ্গুয়া ফকির গ্রামে আইছিল, এই সুযোগে কাকার যদি একটা কিছু হয়ে যেত ভালোই তো।
এই পিড়পিড় করে কি কস, জোরে ক।
আরে সব কথা জোরে কন যায় না, আর এই রাইতের বেলা আস্তে কথাগুলো অনেক দূর পর্যন্ত শোনা যায়। আর তোমারে তোমারে শুনাইতে গেলে পুরো গ্রামের লোকজন শুনাইতে হইব।
বয়রা কবি না, বয়রা কবি না কইরাম, সবসময় বয়রা কবি না।
তো না কইয়া কি করমু? তোমার কতবার কইছি চলো কানের ডাক্তারের কাছে যাই, তুমি তো যাইবা না।
কালে ডাক্তারের কাছে যাও মনে টাকা পাবো কই? টাকা তুই দিবি, দে তাহলে যাই।
আমি দিমু কে? কান কি আমার সমস্যা? কানে তোমার সমস্যা, টাকা তুমি দিবা, আমার কোন ঠেকা পড়ছে তোমার কান দেওয়ার?
তাহলে একদম চুপ থাক, কথা কবি না।
আর তুমিও চুপ থাকো, তোমার সব কথা শোনার দরকার নাই।
এই কানে কানে কনা।
গ্রামে গাঙ্গুয়া ফকির ঢুকছিল, আর জানো হ্যাঁ ঢুকলেই গ্রামে কারো না কারো কোনো সমস্যা হয়। কইছিলাম যদি এই সুযোগে কাকার একটা কিছু হইতো তাহলে খুব ভালো হইতো।
কার কার কার?
কাকার কাকার কাকার।
ও দুর্গা দুর্গা দুর্গা।
ওমা, তোমার আবার কি বউয়ের বেড়ামে ধরছে নাকি?
কার বেরোবে?
বউয়ের বেড়ামে, তোমার বউয়ের বেড়ামে ধরছে?
এই বৌদি এনে উল্টা উল্টা কথা কবি না। তোর বৌদি তো ভালো, আমার সাথে সংসার করতেছে, তার বউ তো তার সাথে সংসার করে না, বা গেছে গা।
এমন ভাবে কইতাছে যেন আমার বউ আমার তুই আরেক বেটার লগে বাইকে গেছে,
কি করছে?
বাইকে গেছে গা।
যায় নাই, যাইবো। হ্যাঁ, মডার্ন বউ বিয়ে করছিল না, এখন বুঝবি। যাও কয়দিন শ্বশুর বাড়ি থেকে বউর সাথে কথাবার্তা বলে আসো।
আরে আই তো হ্যাঁ তো এটাই চাইতেছে যে আমি যাই গিয়া ওরে একটু বুঝাই শুনাই ধরে নিয়ে আসি, কিন্তু এটা আমি করবো না, জীবনে আমি এটা করবো না। ওর খুশি, ওই আইলে আইবো, নাইলে নাই, ও নাইলে ওর আর আইতো দিব না আমি।
কার কথা কইলে আইলে?
আরে আমার বউ, বউ আমার বউ, শুনো বন্ধু, তোমারে যেটা কই, আমাকে এখন সবাই রে খুব সাবধানে থাকতে হইব, যে কোনো সময় যে কারো অনেক কিছু ঘটে যেতে পারে।
ও
হ্যাঁ আমার কথাটা বুঝতে পারছো? যেহেতু গাঙ্গুয়া ফকির ঢুকছে, একটা না একটা ঝামেলা তো কারো না কারো হইবই।
কার কার বাড়ি গেছিল?
আর কার বাড়িতে যাইব? ওই আছে তো একজনই, আরস তালুকদার।
কার বাড়ি?
আরে সারে সারেস তালুকদার, হ্যাঁ স্যার ওরা কেউ প্রায় পাত্তা দেয় নাকি? বাকিরা তো সব চুপ।
ও তুই কিন্তু সাবধানে থাকিস।
আমার নিয়ে তোমার টেনশন করা লাগবে না, তুমি তোমার নিয়ে ভাবো।
আই শোন, উর্মির বিয়ার ব্যাপারে ছাপাছাপি করিস না।
হ্যাঁ চাপাচাপি করতে হইব, চাপাচাপি করতে হইব, নাইলে ওই রাজি হইব না। দরকার হইলে ওই দরকার হইলে মায়াদির ওখানে যাইতে হইব, মায়াদির ওখানে তোমার আমার যাইতে হইব।
কার ওখানে? তাহলে চল এখনই যাই।
হ্যাঁ না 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 না, এখন যাওন যাবো না, এখন যাওন যাবো না। আমরা আজকে বাসায় গিয়ে ওরা আরেকবার বুঝাবো, বুঝলে তো বুঝলো, না বুঝলে কালকে তুমি আর আমি মায়াদের কাছে যাবো সকালবেলা।
ও ঠিক আছে। আচ্ছা চল একটু চা খেয়ে আসি, মাথাটা কেমন জানি ঝিমঝিম করতেছে।
চা খাইবা?
হ্যাঁ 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 হ্যাঁ।
সোবানের দোকানে, সোবানের দোকানে চলো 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 চলো।
কি হইল এত রাইতে ক্লাব ঘর খুইলা এখানে কি করতেছো? কি হইছে কথা কন না?
মনটা ভালো না উর্মিলা, টেনশনে আছি। গাঙ্গুয়া ফকির গ্রামে ঢুকছে, এই বেটা গ্রামে ঢুকলে একটা না একটা অঘটন ঘটে, এই কারণে খুব টেনশনে আছে। ও যখন একবার ঢুকলো মুক্তার খুন হইল, এখন আবার আসছে, না জানি আবার কি হয়।
তো এটা নিয়ে এত চিন্তা করণের কি আছে? একটা খুনও তো প্রমাণ হয় নাই।
প্রমাণ হোক বা না হোক, আমি বিশ্বাস করি না ফুলঝর কোনো মানুষকে খাইছে। ফুলঝরে প্রত্যেকটা মানুষ খুন হয়েছে। গাঙ্গুয়া ফকিরের ভাগ্য ভালো, সে আমার কাছে ধরা পড়ে নাই। যদি সে ধরা পড়তো না, তাহলে আমি তার বাইরে মাজা ভেঙে দিতাম।
হ্যাঁ হলো একটা ফকির, হ্যাঁ রে কেন আপনার মারতে হইব?
না মারলে এই গ্রামে আসা বন্ধ হইব না।
আপনি খালি খালি দুশ্চিন্তা করতেছেন না, আপনি দেখেন কিচ্ছু হইব না।
না ঘটলে তো ভালোই।
ঠিক আছে আমি যাইতেছি।
শোনো, তুমি সচিন রে পারলে বিয়ে করে ফেলাইও,
এটা নিয়ে আপনার এত কথা কন লাগবো না।
তোমার ভালো লেগে কিন্তু আমি কইতেছি।
আমার ভালো মন্দ দেখার দায়িত্ব কেটে দিছে আপনারে?
কি মনে করতেছো এসব কথা কইলে আমি তোমার মন থেকে সরাই দেবো?
ঠিক আছে আপনি না সরান, আমি আমার মন থেকে আপনারা সরাই দিছি।
তুমি যদি মন থেকে আমার সরাইতা তাহলে বারবার আমার কাছে ফিরাইতা না, বুঝছো?
আমি যাই।
হ্যাঁ দাঁড়াও, কোথায় গেছিলা?
আপনার তো সাহসই নাইকা। হ্যাঁ, আদিল ভাই, আদিল ভাই তো আমারে নদী ঘুরাইছে।
কি তুমি
হ্যাঁ শুনেন, ঢাকায় আমি নৌকা লইয়া বুড়িগঙ্গা নদীত ভাসি, বুঝতে পারছেন? নদী দেখলে আমার কেমন যেন লাগে, আমি নিজেরে কন্ট্রোল করতে পারি না। এনে এত সুন্দর একটা নদী, আর আমি ঘরের ভিতরে বয়া থাকুম, নদীত ঘুরুম না, সেটা কি আর হয়? আজকে নদীত ঘুরছি, আপনি খামা খাই আমার ডর দেখাইছেন।
লতিকা, তুমি কামনা মোটেও ভালো করনি। যদি এটা কিছু হয়ে যেত তাহলে খালারে কি জবাব দিতাম?
খালা, খালা খুব ভালো করে জানে তার মাইয়া নদী পাগল।
না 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 না, এটা মোটেও ঠিক হয়নি। হ্যাঁ, এই যে গাঙ্গুয়া গ্রামে ঢুকছে, আর গাঙ্গুয়া গ্রামে ঢোকা মাত্রই একটা খারাপ কিছু ঘটনা ঘটে।
এই যে আপনি বয়ান পাল্টা ফেলাইলেন, তখন কি কইছিলেন? আপনি আমারে কইছিলেন গাঙ্গুর নাকি কিছু করানোর ক্ষমতাই নাই কা। এখন কইতাছেন যে গাঙ্গু ঢুকলে পরে একটা না একটা খারাপ কিছু ঘটে। আপনার কথাবার্তার তো সকাল বিকাল বলে কিছুই নেই কা।
লতিকা, একটু বোঝার চেষ্টা করো।
যা বুঝার আমি বুঝে গেছি, এখন আপনি বুঝান। শুনেন, আমি নদীর যাই নাই, নদীর ঘুরিও নাই, যা কইছি মিশা কইছি, আপনার একটু চেতনার লেগা কইছি।
এখন কথা ঘুরাচ্ছ তাই না?
এই যে কইলেন না, এইটা প্রেমও না ভালোবাসাও না, এইটা হইল গিয়া কথার কথা। শুনেন, ঢাকা শহর ছাইরা আমি গ্রামে আইছি একটা সলিড মানুষ খুঁজে বাইর করানোর লেগা।
বুঝছি তো, আদিলের সাথে সম্পর্ক কইরা ফেলাইছ।
হ্যালো, চুপ করে আছেন গেলা? চেচ্ছেন? চেতেন, কোনো সমস্যা নেই কা। ওই কৈতুরি রে ধোকা দিয়েন না।
মানে?
মানে আপনার কি মনে হয় এই গ্রামের ভিতরে আমি খালি খালি ঘুরে বেড়াই? আমি সকলের কাছ থেকে ইনফরমেশন কালেক্ট করি, সব ইনফরমেশন আমি নিজে বাইর করি না, অনেক মানুষ আমার কাছে এসে দিয়াও যায়।
মনা তোমার সব কথা কয় না?
আরে দূর, খালি খালি মনারে এখানে টাইনে আইন না। মনা হইল গিয়া আপনি খুব বিশ্বস্ত মানুষ, আমারে হয় কিছুই কয় না, আমি অন্য জায়গা থেকে খবর পাই।
তাইলে নিশ্চয় কৈতরি কইছে।
না, এই যে আমার মাথা কইছে, আমার মাথা কিন্তু খুব শার্প, চোখ দিয়ে একটা কিছু দেখলেই মাথা জানান দেয়া দেয় যে ঘটনাটা আসলে কি। আচ্ছা জায়গা যাই ঘুরে আই.
কই যাও? ঠিক আছে চলো, আমিও তোমার সাথে যাই।
না না, কোনো দরকার নেই কা, মনারে কয়া রাখছি, ও লগে লগে থাকবো।
না, লতিকারে আটকায় লাভ নেই, আদিলরাই সাইজ করা লাগবে, সাথে মনারেও। সামসার বাচ্চা সামসা।
এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করতেছো?
ইয়ার করিও, তুমি তো ঘরের বাইরে যাইতে দাও না। আরে দেখছো নি কি সুন্দর চাঁদ উঠছে।
হুম,
চলো কাল বাড়ি চলে যাই।
কালকে বাড়িতে যাইবা মানে?
এনে থাকি আর কি হইব, বাড়ি চলে যাই।
কেন? খাওয়ান দাওয়ান তো ভালোই পাইতেছো, যাওয়ানোর কথা কইতেছো কেন আবার?
ব্যাগই তো আর নিজের পকেটতে করতেছি, আর পকেট তো টিয়া চুরি করি তুই তোমার মারে দিতেছ।
এই দাঁড়াও, তোমার পকেটের টাকা চুরি করে মারে দিতেছে মানে কি কইলা?
আচ্ছা ঠিক আছে বাদ দাও, কালকে আমি চলে যাই।
না, ভাইজান ত্রিনার বিয়া না হওয়া পর্যন্ত আমি যাইতে পারবো না।
এদিকেও বিয়া জীবনে হইতো না, বুঝছো নি? তোমার ভাই ওই হাত ফাগলিরে বিয়া করতো না, আর ত্রিনারেও যাবে জীবনেও বিয়া করতো না।
আরে মায়া দিলে দায়িত্ব দিছে তো।
আচ্ছা তুমি আর একখান কথা কত, মা ধীরে তোমরা এত দাম দাও কিনলেই?
তোমার তো এত কিছু বোঝার দরকার নাই, তোমার এই ছোট মাথার মধ্যে কি ধরবে এত বড় কথা? তুমি জানো মায়াদির কি ক্ষমতা? তোমার তো কোনো ধারণাই নেই। আরে হারেস তালুকদার পর্যন্ত তারা ভয় পায়।
তাইলে তো হেতির লগে আর একদিন দেখা করন লাগে।
ঠিক আছে, আগে বিয়া শাদীর ঝামেলাগুলি শেষ হোক, তারপর তুমি মায়াদির সাথে দেখা করো।
বিয়া শাদির লগে হেতির দেখা করণের সম্পর্কটা কি বুঝলাম না।
সম্পর্ক কি, মায়াদির কিন্তু হাত চলে, উল্টা পাল্টা কথা কইলে কিন্তু একদম এরকম করে সর বসায় দেন।
তুমি কি কও?
যেটা শুনছো সেটাই বলছি, তোমারে কইলাম না হারেস কাকা পর্যন্ত তারে ভয় পায়।
থাক, দেখা করন আর লাগতো না,
আগে ভাইজান আর ত্রিনার বিয়াটা হয়ে যাক, তারপর তার কাছে আমি তোমারে লয়ে যাবো, ঠিক আছে?
যাওনের কাম নাই বাবা। আমি কথার কথা বলছি আরই, যার ঘরে সুদীর্ঘ একখান বউ আছে এতে কিল্লাই মায়াদির লগে দেখা করবো।
সুদীর্ঘ মানে?
সুদীর্ঘ মানে লম্বা আরি, বুঝছিনি?
লম্বা মানে সুদীর্ঘ। এই
হ্যাঁ,
কোন বইয়ে তুমি পাইছো এটা?
কত নতুন নতুন বাংলা শব্দ তৈরি হইতেছে, বোঝো না কিল্লাই। এই যেমন ধরো পেইন দেওয়া, প্যারা দেওয়া, বাউলি লওয়া, আরো কত আছে বুঝিনি। হ্যাঁ,
তুমি কি কথা কম কইবা?
কথা খাইতেছিলাম না তো, তাই আজারে কথা বলতেছিলাম আর কি।
বেশি কথা কয়।
চাঁদটা কি সুন্দর উঠছে দেখছো নি? হ্যাঁ, কি রোমান্টিক বিষয়। তোমার মধ্যে কোনো ফিলিংস নাই বুঝছো নি, মানে রোমান্টিক বিষয়গুলা নাই, বুঝলাম না। খালি হাত পাউলি লম্বা হয়েছে, কি বলছে আমার এতে রোমান্টিক মুডও বুঝে না, খালি ঝগড়া করে।
হ্যাঁ মায়াবতী বলো।
কোথায় তুমি?
বাসায় আছি। কেন বলো তো?
এক কাজ করো, আমার এখানে চলে আসো। একসময় দুজনে একই ক্লাসে পড়তাম, তুমি তো আর কন্টিনিউ করলে না।
তখন তো তুমি আমার ফেলটুস কইতা, ফেলটুস বলে বলে চেতাইতা।
সেটাকে আর মন থেকে বলতাম, ফান করতাম।
যাক গিয়া, ফোন দিছো কেন সেটা বলো। খালি খালি তো আর ফোন দাও নাই, কোনো অসুখ বিসুখ হয় নাই তো?
অসুখ হলে কি করবে? ট্রিটমেন্ট দেবে? তুমি কি ডাক্তার?
তুমি ট্র্যাপ করে মায়ের বিয়ে দিতে চাইতেছো তাই না?
একদম রাইট। আদিল বিবাহ করবে, তারপরেই তুমি বিবাহ করবে।
আমি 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 আপনার এই শর্ত মানি না। আপনি আমার বাপের সম্পত্তি ভাগ করে দেন, আমি আমার নিজের মতো করে চলব।